আসসালামু আলাইকুম, Kolpona's Lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছে, আলহামদুলিল্লাহ। তো এই ভিডিওটি হচ্ছে রমজানের আগের ভিডিও। কোনো এক সন্ধ্যাবেলায় বাচ্চাদের নাস্তা রেডি করে দিচ্ছি। তো আমার বাচ্চারা কিন্তু সচরাচর সবজি খেতে চায় না, তো একটু ভিন্নভাবে দেওয়ার চেষ্টা করি। তবুও মাঝে মাঝে সবজি না খাওয়ার জন্য বায়না করে যে সবজি তারা খাবে না। তো এখানে আমি একটা নাস্তা রেডি করে দিচ্ছি, তার জন্য সবজিগুলো কেটে নিলাম। আর এখানে কিছু মুরগির বুকের মাংস ছোট ছোট করে কেটে তারপর মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এখন এগুলো ভেজে নিচ্ছি। তো মাংসগুলো আমি ভাজতে দিয়ে তারপর এখানে ডিম ফাটিয়ে নিচ্ছি। এখানে দুইটা ডিম ভালো করে একটু ফেটে নিচ্ছি। ভিডিওর শুরুতেই আপনাদের ছোট্ট একটা কথা মনে করিয়ে দিই, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকই এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দেবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার ঠান্ডা কিন্তু এখনও ভালো হয়নি, কণ্ঠ শুনে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। ভয়েস দিতে গেলে আরও গলার সমস্যাটা বেশি হয়ে যায়, মাঝে মাঝে কথার স্বর একদম বন্ধ হয়ে যায়। তবুও কষ্ট করে ভিডিও করে তারপর ভয়েস ওভারটা করি। যেহেতু শিডিউল অনুযায়ী আমি ভিডিও আপলোড করি, তো চেষ্টা করি যাতে কোনো শিডিউলই মিস না হয়।
তো এখানে আমি ব্রেড দিয়ে স্যান্ডউইচ বানিয়ে দেব। মাঝখানে যে সবজির পোরটা রেডি করলাম সেটা দিয়ে। তো আমার কাছে এখানে ছোট ছোট বেড ছিল, তো এটা যদি বড় বেড দিয়ে করা হয় তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়। তো আমার কাছে ছোটটা ছিল তাই এটা দিয়ে করে দিচ্ছি। তো এখন ডিমের যে মিশ্রণটা করলাম সেটার মধ্যে ডুবিয়ে তারপর তেলে, হালকা তেলে আমি ভেজে নিচ্ছি। প্যানে কিন্তু একদম হালকা তেল দিয়েছি। এমনিতে ব্রেডে কিন্তু অতিরিক্ত তেল শুষে নেয়, তো চেষ্টা করবেন খুব হালকা তেলে এগুলো ভাজতে, তাহলে অনেক বেশি ভালো হয়। তো আমার সবগুলো রুটি ভাজা হয়ে গেছে, এখন আমি মাঝখানে কেটে স্লাইস করে নিচ্ছি। তো খেতে কিন্তু বেশ মজা হয়েছিল, আমার বাচ্চারা পছন্দ করেছিল। যদিও তারা কিন্তু সবজি খেতে চায় না, তো বিভিন্নভাবে দেওয়ার চেষ্টা করি। তো আমার নাস্তা রেডি, এখন বাচ্চাদের দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আরেকটা দিনের ভিডিও, আমি দুইটা ভিডিও একসাথে করে দিয়েছি। তো এটা হচ্ছে আমার মেয়ের স্কুল পিকনিক, এটাও রোজার আগের ভিডিও। তো আমরা অলরেডি বাসে উঠে গিয়েছি পিকনিকে যাওয়ার জন্য। আমরা যাচ্ছি আজকে ঢাকা কেরানীগঞ্জ ম্যাজিক আইল্যান্ড পার্কে, মানে শিশু পার্ক। তো আমাদের এখান থেকে ঢাকা কেরানীগঞ্জ কিন্তু অনেকটাই দূরে, তারপরও ঢাকা শহরের ভিতর দিয়ে একদম যেতে হয়েছে। আর ঢাকা শহরের যানজটের কথা তো কোনো কথাই নাই। সকাল নয়টায় ভাত ছাড়ছে, একদম দুপুর বারোটার দিকে পৌঁছানো হয়েছে। আর ভীষণ রোদ ছিল, তারপরে গরমও ছিল। এত ক্লান্তির মধ্যেও যখন বাচ্চাদের মুখে হাসি দেখি তখন কিন্তু এসব ক্লান্তি সব দূর হয়ে যায়। আসলে বাচ্চাদের খুশি করার জন্য আমাদের মা বাবাদের অনেক কিছুই করতে হয়। তো যাই হোক, দুই মেয়ে ঘুরছে আর আমরা ছবি শ্যুট করছি। তো যাই হোক, এখানে কিন্তু সব জিনিসই বাচ্চাদের খুব আকর্ষিত করে। এখানে যে গরিলাটা মনে হচ্ছে জীবন্ত গরিলা, মাঝে মাঝে হুঙ্কার দিয়ে উঠছে। আর সব কিছুই কিন্তু এখানে রোবোটিক, মনে হচ্ছে সব কিছুই জীবন্ত। আর এখানে এই যে গাছ, গাছে কথা বলে।
আর এখানে আমরা দু মা মেয়ে একটা রাইডে উঠছি, আর বাবু নিচ থেকে ভীষণ কান্না করতেছে, আমাদের দেখতেছে আর কান্না করতেছে। আমরা যেখানে যাই, যে রাইডে উঠি সে ওঠার জন্য অনেক বেশি বায়না করে, আর ছোট বাচ্চা নিয়ে কিন্তু সব রাইডে ওঠা যায় না। তো এখন আমরা লাঞ্চ করার জন্য এখানে বসেছি। তো রামিসাদের স্কুলের সব শাখা মিলেই কিন্তু এই পিকনিকের আয়োজনটা করা হয়েছে। তো অনেকগুলো বাচ্চা এবং গার্ডিয়ান এসেছিল। সব শেষ আকর্ষণ ওয়াটার পার্ক। তো আমরা লাঞ্চ করে তারপর ওয়াটার পার্কে ঢুকেছি। আর ওয়াটার পার্কে আসার জন্য রামিসা বারবার বলতেছে এখানেই তার সবচেয়ে বেশি আনন্দ, বেশি মজা। তো বাবু ওই যে দেখেন ঘুরতেছে একা একাই। তো রামিসার জন্য এ পাম্পটা সাঁতার কাটার জন্য নিয়ে আসছে। তো এই মুহূর্তে কিন্তু আমার ওই জিনিসটার নামটা কোনোভাবেই মনে হচ্ছে না, তো আমি পাম্পই বললাম। তো ওরা বাবা মেয়ে কিন্তু পানিতে যাচ্ছে, আর আমার কাছে ছোট মেয়ে কিন্তু অনেক বেশি কান্নাকাটি করতেছে, কোনোভাবেই সে আমার কাছে থাকবে না, ও পানিতে যাবে। তো শেষমেশ ওকেও নিয়ে যাওয়া হয়েছে। ওর কিন্তু এমনিতেই ঠান্ডা লেগেছে, আর এমনিতেই ওই পানিটা অনেক বেশি ঠান্ডা। তো ও শুধু পানির নিচে নামতে চাচ্ছে। তো ওর বাবা ধরে ধরে দুই মেয়েকেই নিয়ে ঘুরতেছে। তো আমার বড় মেয়ে কিন্তু অনেক মজা পেয়েছে, ও যেহেতু একটু বুঝে, ছোটটাও অনেক মজা করেছে। তো এই যে দেখেন ও কিন্তু পানি থেকে উঠতেই চাচ্ছে না, ও শুধু খেলা করবে। তো আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে এসেছি, আর আমাদের পিকনিকও কিন্তু শেষ পর্যায়ে এসে পড়েছে। এটা সন্ধ্যার আগের মুহূর্তের ভিডিও। তো ভিডিওটি আমি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।